কালো মাঠের অবস্থা। ডাইল রান দেহার মন মতো হয় না, দেহার ম্যাচ খারাপ। যে আমি আমার ভিডিওর ইন্ট্রোটা দিতে পারলাম না, আমি বুঝতেছি না ইন্ট্রো কিভাবে দিব। তো সারাদিন আসলে টুকটাক যা কাজকর্ম করব, সকল কাজকর্ম আমি, আমার কথা হইলো আমি সকালে ঘুম থেকে ওঠা পর্যন্ত, রাত্রে ঘুমাইতে যাওয়া পর্যন্ত আমি এই সময় এই 17-18 ঘন্টা আমি যা কাজ করি সব কিছু অল্প পরিসরে আমি আমার ব্লগে তুলে ধরার চেষ্টা করব। এবং আমার আশেপাশে ভাই ব্রাদার বন্ধু বাপ মা যা আছে আমার এই ব্লগে আমি সবাই আনতে চাই, আমি সবাইকে আনবো। আজকে আমার এই প্রথম ব্লগ, হয়তো একটু কথা বলতে হীনমন্যতা বোধ কাজ করতেছে, যদিও ওই চোখের লজ্জা পকেটে রাইখা দিছি, তারপরেও টুকটাক শুরুর দিয়ে একটু সমস্যা হবেই। তো আমি এখন রেডি হয়ে তারপরে মাঠে যাব। চলেন সকালবেলা মাঠে যাই। টিনের চালে যে পানির মানে বৃষ্টির মতো কুয়াশা, যে টিংটাং শব্দ হইতেছে, বাইরে আজকে মনে হয় হেভি ঠান্ডা। মোটামুটি রেডি হওয়া শেষ, এখন চলে যাব মাঠে। বাইরে তো ভালো ঠান্ডা মনে হইতেছে।
গলা ঠান্ডা, গলা ঠান্ডা।
পানি খেলে ভালো হইতো না, পান না খায়া?
পানি তো খাই খাই।
আল্লাহ, আজকে দি কুয়াশা ডাইরেক্ট ঠান্ডা দেখা যাইতেছে। আমি মাত্র বাসা থেকে বের হইছি, আজকে যেই পরিমাণ ঠান্ডা, আম্মাই কইতাছে, কয় কালকা এত মানুষ বের হইছে, তে আল্লাহ একটু রহম করছে বুঝা। এটা হইলো আমার বাসা, ঠিক আছে। আমি এখন রাস্তা দিয়ে যাই, বর্তমানে একটু চক্ষু লজ্জা আছে, দুই একদিন গেলে কাইটা যাব। বাসার সামনে পুরো রাস্তাঘাট সব ফাঁকা। আর এই যে এটা হইলো আমাদের বাসার সামনে টুকটাক ভালো একটা বাজার। এইখানে মূলত মাদ্রাসার জন্য বালি নিয়ে আসা হয়েছিল ট্রাক দিয়া, তো ট্রাক মনে হয় মেইন রোডে নামাই দিয়া গেছে। স্টুডেন্ট স্যার মিলে কাজ করে। আজকে যেই পরিমাণ ঠান্ডা পড়ছে, এইখান থেকে 20 হাত দূরে দেখা যাইতেছে না, মানে দেখা যাইতেছে কিন্তু গুলা। আমার এখান থেকে সর্বোচ্চ 15 সেকেন্ড হাঁটলেই মাঠ দেখা যাইতেছে। আমার বাসা থেকে মাঠ হইলো মাত্র 5 থেকে 6 মিনিটের রাস্তা, কিন্তু এইখান থেকে ওই যে দেখেন মাঠ, ওই যে মাঠের ইয়া, এইখান থেকে এটাই মনে করেন দেখা যাইতেছে না কি পরিমাণে ঠান্ডা পড়ছে। এই 4-5 মিনিট হাত মাত্র বাইর করে রাখছি আর হাত পুরো বরফ হয়ে যাওয়ার মতো এই অবস্থা, একবার জঘন্য অবস্থা। আমি যে মাঠের কাছে এসে বসি, দেখেন আপনাদেরকে মাঠটা দেখাই। মাঠের অবস্থা আজকে খুবই খারাপ। আজকে মাঠে কোনো লোকজন নাই।
স্যার যারা ঘুমাই রয়েছেন আমার এই ভিডিওটা দেখবেন, তারা দেখেন আজকে মাঠের অবস্থা। মাঠে কোনো লোকজন নাই, ওরকম কুয়াশায় কিচ্ছু দেখা যায় না। এই যে হলো মাঠের কুয়াশার অবস্থা, আজকের মাঠের কুয়াশার অবস্থা। আজকে হাঁটাহাঁটি করলে শরীর গরম হইব না, আজকে দিতে হইব টানা লম্বা দৌড়, তারপর আসেন শরীর ঠিক হইব। আমার একটা মোজা দরকার ছিল, খুবই দরকার ছিল, যেটার আসলে বলার কোনো ভাষা নাই। এই যে দেখেন মাঠের অবস্থা, কিচ্ছু দেখা যায় না। এই দেখেন মাঠে আজকে কেউই নেই, টুকটাক এক থেকে দুইজন। এখন বাজে সকাল প্রায় 7:30। এই যে মাঠের অবস্থা, একদম জমকালো মাঠের অবস্থা। আমি একটু রানিং করছি, মাঠে দুইটা চক্কর দিছি, একটা রাউন্ড দিছি, একটা না অর্ধেক রাউন্ড দিছি, একটু জোরে সোরে শরীরটা গরম করার লেগা। কারণ চারপাশে যা দেখতেছেন, যদি আমি এই জ্যাকেট না খুলি ওইভাবে ব্যায়ামও করতে পারবো না। আর যেই পরিস্থিতি, এই পরিস্থিতিতে জ্যাকেটও আমার পক্ষে খোলা সম্ভব না। সেই কারণে একটু শক্তিশালী রানিং দিছি। সোয়েটারটা খুলছি, শরীরটা কাঁপাকাঁপি করতেছে। এই দেন আপনাদের, আমি কখনো no smoking, no drinking, only water and milk. এই দেন দেখা যাচ্ছে হাত পোলারায় দিয়ে কি অবস্থা। আমি আজকে নিজ দায়িত্বে ব্যায়ামে ফাঁকি দিব, কারণ এই পরিবেশে শরীর গরম হওয়ার পরও এক মিনিট পরেই শরীর তেনায় যাইতেছে গা। আমার ওয়ার্কআউট শেষ, আমি একটু ফাঁকি দিছি, কিন্তু ফাঁকি দেওয়ার আগে মাঠটা দুইটা চক্কর দিছি, একটা রানিং করছি, একটা না সরি হাফ। গরম লাগতেছে, হাত পা ব্যথা করতেছে, কুয়াশাটা একটু কমছে। আমি মাঠে বেশিক্ষণ থাকতে পারিনি আজকে, 40-45 মিনিটের মতো। এই যে এখন একটু কাছের যে বাইরে ফুটবল খেলতেছে, এগুলা টুকটাক দেখা যাইতেছে, যেটা একটু আগেও দেখা যায় নাই, আপনাদেরকে আমি দেখাইছি। এখন আমি বাসায় যাব, বাসায় যেয়ে একটু ফ্রেশ হই, তারপরে আপনাদেরকে দেখাইতেছি যে আমি কি কি করি। আমি এখন মাঠ থেকে বাসায় এসেছি। আমি আমার বাসার একটু বর্ণনা দেই। এটা হইলো আমার রুম, আমার রুমে আমি একাই থাকি, আর ওই সাইডে আমার আব্বা আম্মা থাকে। আমরা তিনজনের ফ্যামিলি, আমরা এক ভাই এক বোন। আমার বোনের বিয়ে হয়ে গেছে, ও শ্বশুর বাড়ি আরামায়েশে জিন্দেগি জীবনযাপন করতেছে। আর এই যেটা হইলো আমার বোনের আম্মা, নার্গিসের মা। এই যে আজকে শীত কেমন?
খালি আও খালি।
যাক আম্মা, ভিডিও বানাইতেছি। আমি চিন্তা করছি 2026 সাল প্রত্যেক দিন একটা করে ভিডিও বানাম, সকাল থেকে রাত ঘুমানির আগ পর্যন্ত যা যা করি।
কি নাকি?
এমনি ভিডিও বানাইতেছি।
বানাও।
ঠিক আছে। এই যে নার্গিসের মা আর নার্গিসের বাপে থাকে, এটা হলো নার্গিসের মা।
হ্যাঁ।
এই যে সকালে রান্না বাড়ি চলতেছে, শীতের দিন চলবে ডাল এখন।
আর গরু মাংস।
হ্যাঁ, কঠিন ডাইল আর গরুর মাংস, শরীরটা শক্তিশালী পোক্ত হইব। এখন আমি হাত মুখ ধুই ফ্রেশ হই, তারপরে আবার আইতেছি। আর গরিব মানুষ, সকালবেলা এসে ওরকম কিছু খাওয়া যায় না, দুইটা ডিম খাই আর কি। আমি সকালে মাঠে থেকে আইসা এই যে দুইটা একটা করে ডিম খাই, দুইটাই প্রতিনিয়ত খাই। আর এই যে একটু দুধ খাই। যে দুধ আমি আসলে প্রতিদিন খাই না, কারণ আমি গরিব মানুষ, এত টাকা পয়সা নাই। মনে করেন 3 দিন 4 দিন পর পর হাফ লিটার করে দুধ কিনি, ওটা রাত্রে একটু খাই, আবার সকালে একটু খাই। এখন সকাল বাজে 9টা, আমি 8টা 10-এ মাঠ থেকে আইছি। আরেকটা কথা, আমি আজকে দেখাবো আপনাদেরকে যে আমি 2026 সালের জন্য রুটিন বানাইছি, কি কি করব আর আমি আমার প্রতিদিনের কাজগুলো কিভাবে করি। এখন 9টা বাজে, 50 মিনিট সময় লাগছে। 50 মিনিটের মধ্যে আমি কি কি করছি, বাসায় আইছি, ফ্রেশ হয়েছি, আম্মার লগে একটু কথা হয়েছি, তারপরে আমি ইউটিউবের জন্য একটা শর্টস এডিট করছি, আপলোড করছি, ফেসবুকে দুটো ভিডিও আপলোড করছি। তারপরে এই যে ডিম আর দুধ, কালকের দুধ আজকে গরম করে খাইছি। আর কি করছি আপাতত আর কিছু করি নাই। চলেন দেখাই যে আমি আসলে 2026-এর জন্য কি কি বানাইছি। এইটা হইলো আমার 2026-এর রুটিন। আমি প্রতিদিন কাজ কিভাবে করি এবং আজকে আমার কি কি কাজ আছে ওইটা আমি দেখাইতেছি। এই যে আমার খাতার মধ্যে লেখা থাকে প্রতিদিনের কাজ, আর এই যে আমি কাজগুলো এই যে এরকম করে লিখি যে আজকে কি করব, কালকে কি করব। এই যে তারিখ দিয়া 18, 19, এইভাবে 20, এইভাবে। তো আমার নতুন বছরের আজকে কাজ খুবই কম রাখছি। এই যে এখান থেকে শুরু 2026 প্রতিদিনের কাজ। আজকের কাজ হলো সকালে ঘুম থেকে ওঠা 6টা থেকে 6:30 উঠছি, মাঠে যায় ব্যায়াম করা, বই মেটা 10 মিনিট মেডিটেশন করি নাই, এখন করব। বই মেটা বলতে আমি বইও পড়ি, আবার মেটার ব্লগ সাইডও পড়ি, তো এই জন্য আর কি মেটা লেখা। আর হলো রাত্রে আছে ইংলিশ। এই হলো আমার আজকের কাজ। আরেকটা ভালো কথা, আমার আজকে একটা ইন্টারনি প্রথম দিন ছিল জবে যাওয়ার জন্য, ইন্টার্নি করার জন্য মার্কেটিংয়ের। তো ওইখানে আজকে প্রচুর শীত এবং প্রচুর কুয়াশা পড়ার কারণে তারা আমারে সকালবেলা 9টার দিকে, 9টা না সরি 8টা 8:30টার মতো বাজে মাঠে ছিলাম আমি। তখন তারা SMS দিয়ে বলছে যে ভাই আজকে আসতে হবে না, শনিবার থেকে কন্টিনিউ করেন। তো ব্যাপারটা আমার কাছেও খুব ভালো লাগছে। এখন আমি অফিসে যাবো, যাই মেডিটেশন করবো, তারপরে সকালের যে মেটার ব্লগ সাইটগুলো আছে, আমি একজন ডিজিটাল মার্কেটার, মার্কেটিং শিখতেছি। আমি আসলে Facebook ads full stack digital marketer. ডাইল রান দেহার মন মতো হয় না, দেহার ম্যাচ খারাপ। কালারটা সুন্দর হয়েছে। আচ্ছা কত ডাইলে কি সমস্যা?
ডালের ডাল ফুরে নাই, চাল চাল হয়েছে, এই যে শক্ত।
এদিকে ডাইলের দোষ না রান্নার দোষ?
ডালের দোষ, আন্দা দোষ নাই। এই যে
মাইনা নিলাম তোমার কথাটা। হ্যাঁ, তালা মাইরা থুয়ে যাও। কি গো, এই তালের রস ঢেলে ঢেলে বেচা হয়? কও কি মানুষ খায়?
খাইতো না কে? কত রস বেশি লাইলা?
শিওর বেচছিলা?
হ্যাঁ, তুমি কি আমার শাখা?
আমি এখন অফিসে আইছি, আর আমি আপনাদেরকে আরেকটা একটা আপডেট দিই, সেটা হইলো যে আমার প্রতিদিনের কাজের মধ্যে যেইগুলা মাস্ট বি থাকবই, সেটা হইলো সকাল সকাল ঘুম থেকে ওঠা, মাঠে যায় ব্যায়াম করা, বা আমি জিমে ভর্তি হবো, জিমে যায় ব্যায়াম করা। তারপরে হলো সপ্তাহে 5 দিন মেটার ব্লগ সাইট পড়া। আমি যেহেতু একজন ডিজিটাল মার্কেটার, প্রতিনিয়ত আপডেট রাখা উচিত, কারণ মেটার চরিত্র একদম ফুলের মতো পবিত্র, যে কোনো সময় ফুসুং ফাসুং দিয়ে দেয়। আর রাত্রে ঘুমানোর আগে বই পড়া আর মেডিটেশন। তার মানে মূল কথা হইলো বই, মেডিটেশন, মেটার ব্লগ সাইট আর হলো জিম, এগুলো কন্টিনিউ আমার আল্লাহর 30 দিন থাকবে ইনশাল্লাহ। এখন আমার ওই দুইটা কাজে আমি শেষ করি, পরে দেখি কতক্ষণ কি করা যায়। আমি মেডিটেশন মূলত 10 মিনিট করে করি। এখন সকাল বাজে 11টা, আমি অফিসে আইসা দুইটা কাজ করছি, মেডিটেশন করছি আর এতক্ষণ ব্লগ সাইট পড়লাম। এখন আমি বাসায় যাবো, টুকটাক খাবার দাবার খামো। তারপরে ও আজকে আমার একটা বিপিএল এর ম্যাচ আছে, মনোযোগ দিয়ে দেখবো। আমি বিপিএল দেখি মাত্র একটা দুইটা প্লেয়ারের কারণে দেখতাম, একটা তো নাই, আর আরেকটা প্লেয়ার সেটা হলো সাব্বির রহমান। এই শীতে আজকে দুইটা কাল্পনিক কাহিনী হয়েছে, সেটা হইলো আজকে যেমন কুয়াশা পড়ছে ঠিক ততটাই আজকে রোদ উঠছে, একসাথে দুইটা, যেমন ঠান্ডা তেমন গরম। আমি সকাল 11টা থেকে বিরতি নিয়েছিলাম, এরপরে আমি টুকটাক বাসায় হালকা পাতলা কাজকর্ম করছি, তারপর একটু খেলা দেখছি যেগুলো আসলে দেখানোর মতো ছিল না, ঘুমাইছি, গোসল করছি, খাবার খাইছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি অফিসে আছি। অফিস থেকে বের হয়ে এখন কাজে যাব, ওইখান থেকে আইসা আরেকটু কাজ আছে ওইটা দেখানোর মতো, ওইটা দেখাবো। এরপরে আমার রাত্রে আজকে এআই এর ক্লাস আছে, আমি সপ্তাহে 3 দিন এআই ক্লাস করি, 3 দিন আমি ইংলিশ করি, ইংলিশ শিখি। কালকে আমার কোনো কাজ নাই, সকালে মাঠে যাবো, আমু খামু দামু, আর এলে পডকাস্ট দেখবো দুইটা। এখন কাজকর্ম সারি। আমার অফিসের কাজ শেষ, অফিস এখন পুরোপুরি ক্লোজ, 10-15 মিনিটের মধ্যে ক্লোজ করে দেবো। কিন্তু আমি এখন বাসায় যাব না, আমার আজকে রাত্রে ইংলিশের ক্লাস আছে, আমি এইখানেই ক্লাস করব। 1 ঘন্টা সামথিং থাকবো, থাকার পরে বাসায় যাব, ফ্রেশ হওয়া, খাওয়া দাওয়া করবো, রাতে একটু বই পড়বো। আল্লাহর 30 দিনে আমার বই পড়া, তো এটা ওইভাবেই থাক। আজকে আমার প্রথম ব্লগ, ওইরকম আহামরি সুন্দর বা দেখানো ওরকম কিছু ছিল না। আমিও ব্যক্তিগতভাবে নিজে থেকে নার্ভাস ছিলাম যে আসলে কি বলবো, কি দেখাবো, কি না কি। এটা আস্তে আস্তে উন্নত হবে। আসলে ব্লগ বানালে আরেকটা সুবিধা কি, যে নিজের কমিউনিকেশন স্কিলটা ডেভেলপ হয়, কথা বলা, শোনা, বোঝা এগুলো তো অনেক উন্নত হয়, ডে বাই ডে আস্তে আস্তে ইমপ্রুভ হবে। আমি অনেক একা মানুষ, একটু কষ্ট, একটু অগোছালো, ভালো লাগবো না, কিন্তু আমি চাচ্ছি যে ন্যাচারাল কিছু করার জন্য, আমার ভিডিওতে ওইরকম এডিটিং না করার জন্য। আর একদিনে এত কিছু বলা ঠিক না, আস্তে ধীরে টুকটাক কথা হবে। আমার প্রথম দিনের 2026 সালের প্রথম দিনের আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিব। বাসায় আজকে আর দেখাইতে চাচ্ছি না যে আমি কি কি করবো। আর এখান থেকে যাই আসলে আমার করার মতো কিছু নাইও, ওই যা বললাম, ফ্রেশ হমু, খাবার খামু, বই পড়মু। আরেকটা কথা হইলো, কি জানি বলতে চাইছিলাম, ভুলে গেছি গা। যাক, মনে হইলে আবার বলবো না। সবাই ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।